জামিয়া রহমানিয়ার একটা শাখা ফুরফুরা জমিনে ইনশাআল্লাহ হবে। এতে আপনারা খুশি? আমি এতে খুশি হয়েছি, আমার দিল অন্তর ভরে গেছে, আমার বলার মতো আর কোনো মানে আপ্লুত নেই। আমি খুব ভালো লেগেছে, যখন কোনো ব্যক্তির কোনো জিনিস ভালো লেগে যায় তখনই চোখে পানি চলে আসে। এই হাত যারা যারা আপনার কি বলে ছবি নেওয়া নিয়ে নাও, তোমরা সব একসাথে ধরবে, পালাবে না তো?
কেউ পালাবে না তো? ঠিক, কেউ পালাবে না তো?
আমরা সব এক, একই, আমাদের একটাই গৌরব, আমাদের একটাই হাদিস, আমাদের নবী এক, আল্লাহ এক, কেবলা এক, আমাদের আখিরি নবী এক, সিলসিলা আমাদের এক, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা সিলসিলার খেদমত আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের খেদমত আমরা ইনশাআল্লাহ করে যাচ্ছি, করে যাব। যাদের আজকে এই হাত তোলাকে দেখে যাদের আজকে মনের ভিতরে হিংসা হবে, যত জ্বলবে তত আমরা লুচির মতো ফুলতে থাকবো ইনশাআল্লাহ। আর কিছু হুজুর একটা মিনিট দাঁড়ান, কষ্ট হচ্ছে? হ্যাঁ,
আসলে আপনারা সবাই জানেন, একটু পূর্বে একটা কথা শুনেছেন।
দাঁড়ান দাঁড়ান, আপনাকে আর বলতে হবে। অনেক বলেছে, আসার আগে অনেক কথা বলেছে, আর কথা বলতে হবে না। মুফতি সাহেব তিনি পীর, সবাই মানে যতজন মানে হাত তুলে দেখান একটুখানি, একসঙ্গে তুলবে, দুটো হাত একসঙ্গে তুলো। এদের কাজে কাজে চলবে জানেন, যারা পীর হতে পারেন, যাদের যোগ্য নাই তাদের ফাটবে চটবে, কিচ্ছু যায় আসে না। আমি গত পরশু দিনে নাগর জেলা বলে একটা জেলা আছে, আপনার কি বলে যে জয়, আপনার জয় জয়পুর থেকে যেতে হয় রাজস্থান, রাজস্থান রাজস্থানের সেখানে আমি একজন ব্যক্তিকে ভালো করে শুনে রেখে দিন, আমি তাকে পীরের খেলাফত নামা দিয়ে তাকে চলে এসেছি। আর আজকে আমার কাইয়ুম সাহেব ভাইজানকে, হুজুরকে আমি পীর বলে আমি বলে গেলাম, আমার পীর ভাই। কথা বুঝতে পেরেছেন? এবং এর উপরে যদি সমালোচনা কোনো কিছু আসে, যারা লিখবে, যারা আপনার কি বলে মুখে বলবে, যারা আপনার ইউটিউবারে সব ফেসবুকে লেখালেখি করবে, ওদের সঙ্গে কাল কিয়ামতের দিন আমরা বুঝে নেব। এবং কোরআন হাদিসকে যদি তোমরা মেনে চলো তাহলে সমালোচনা করবে না, যদি কোরআন হাদিসকে তোমরা যদি না মানো তোমরা সমালোচনা করবে। তোমরা এক নম্বর মুনাফিক, তোমরা এক নম্বর ইহুদি। হয়েছে? আর কিছু বলবো? দাঁড়ান, আমি হুজুরের মাথা পানিটা পড়িয়ে দিব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, মুফতি আব্দুল কাদের সাহেব হুজুর কিবলা, পীর আল্লামা মুফতি সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর, পীরজাদা সাহেব সিদ্দিকী হুজুর কিবলা, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, জামিয়া রহমানিয়া, মুফতি সাহেব হুজুর কিবলা, পীরজাদা সাহেব সিদ্দিকী হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
ভাই সবাই বুঝতে পেরেছেন আমার টাইমটা খুব সংক্ষিপ্ত। আল্লাহ যদি করে আবার এরকম কনফারেন্স বক্সে এসে অনেক আলোচনা করা যায় তো দেখি মাঝে মধ্যে তো আসা যায়, যখন ইচ্ছা আসবো, কথাবার্তা হবে ইনশাল্লাহ। ছাত্রদের ভাষায় বলি, মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা লিখে রাখবে, আমি যতটুকু পারবো, আমার এলেম যতটুকু আছে আমি তোমাদের উত্তর দেবো ইনশাল্লাহ। যদি এলেম যদি আমার কম হয়, জানবে, এটা জানবে সবসময় যে আমি যেটা জানি তুমি সেটা জানো না, তুমি যেটা জানো আমি সেটা জানি। এটাই আদব, এটাই হলো আখলাক, আখলাকে নবাবী, এটা মাথায় রাখবে। আজকে সত্যিকারে আমি আল্লামা নেসারউদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি সেখানে গিয়েছিলাম, আমার সঙ্গে মাওলানা সাহেব ছিলেন, শর্ষিনা শর্ষিনা সেখানে গিয়েছিলাম, এবং তানার মুরিদ, তানার খলিফা কায়েদ সাহেব হুজুর বলে মানুষ চেনে বাংলাদেশে, তানার ওখানে সাড়ে সাত হাজার ছেলে থাকে, সাড়ে সাত হাজার ছেলে। আপনার এখানে কত? সাড়ে ছশো রানিং আছে, সেখানে থাকে সাড়ে সাত হাজার লোক ছেলে। মাশাআল্লাহ, বিশাল এরকম প্রোগ্রাম করেছিল, আমি সেখানে বক্তব্য দিয়েছিলাম। তা এই কথাগুলোই আমি বলেছিলাম। আজকে জামিয়াতে এসে আমার অন্তর ভরে গেছে, মন ভরে গেছে। এইভাবে দোয়া করুন। আজকে মুফতি সাহেব যদি আমার পাশে আছে, উনি থাকবে, আমিও আছি, এবং আলেম সমাজ এখানে আছে, আমরা সকলে মিলে ফুরফুরা শরীফে এইভাবে একটা প্রতিষ্ঠানকে আমরা তৈরি করতে চাইছি। এর আগে আসিফ বিল্লাহ সিদ্দিকী ভাই প্রচারে বলে গেছে এবং ফেসবুকে বলেছে, আমিও চাইছি ফুরফুরা শরীফে আপনারা যদি আলেম ভাইরা বা যারা এখানে এলাকার ভাইরা আমাদের আছে, একের পর এক হাত বাড়িয়ে এই জামিয়া রহমানিয়ার একটা শাখা ফুরফুরা জমিনে ইনশাল্লাহ হবে। এতে আপনারা খুশি? আমি এতে খুশি হয়েছি, আমার দিল অন্তর ভরে গেছে, আমার বলার মতো আর কোনো মানে আপ্লুত নেই। আমি খুব ভালো লেগেছে। যখন কোনো ব্যক্তির কোনো জিনিস ভালো লেগে যায় তখনই চোখ দিয়ে পানি চলে আসে। আজকে তোমাদের ঘরে কোরআনের পাখিগুলোকে দেখছি, আলেমের এলেমের এলেম অর্জন করার পাখিগুলোকে দেখছি। কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তোমার বাপ মাকে যেরকম নাজাত দান করবে তোমাদের উসিলায়, আজকে উস্তাদ বর্গরা যারা আছেন, যারা প্রতিষ্ঠানকে চালাচ্ছে, আল্লাহ পাক যেন তাদের ঘরেও যেন এই উসিলায় যেন জান্নাতি করে দেয়। এটা বড় উদ্দেশ্য, বড় মনের আশা, আল্লাহ যেন কবুল করে। আল্লাহ পাকের দরবারে আর কিছু চাইবার নাই। আসো একটুখানি, আমার রাসূল পাক সোনার মদিনা জমিনে শুয়ে আছে, আমরা সকলে একটু দাঁড়িয়ে।
দাড়ি পেকে গেছে বলে পীর বলে গেছে, কেউ যদি এটা যদি সমালোচনা করে ভুল করছে। আমাদের একটা জিনিস করলে হয় না, কোনো সমালোচনার দিকে না তাকালে কেমন হয়? আপনারা কি বলবেন? আমরা কোনো কমেন্টের দিকে তাকাবো না, আমরা আগিয়ে যাব। আমরা আমি হুজুরকে আমি বলেছি, পিছনের কথা আমরা সব ভুলে গেছি, বিশ্বাস করুন, আমাদের পিছনের কথা আমরা সব ভুলে গেছি। আমার নিজের কথা বলছি, আমি চাইছি সামনের দিকে যতটা নজর যাবে সেই পর্যন্ত হাঁটবো, আবার ওখানে দাঁড়াবার পরে আবার যখন যতটুকু দৃষ্টি যাবে সেই পর্যন্ত আবার হাঁটবো আমরা। এটা কি আপনারা সবাই রাজি আছেন তো নাকি? আর কিছু চাই না। কে সমালোচনা করলো, কে কি বললো, আল্লাহ আলম, আল্লাহ পাক বেশি জানেন আমাদের মনে কি আছে, তাই তো নাকি? মনের খবর আল্লাহ জানেন। হ্যাঁ, আল্লাহ যদি আমাদের মনের খবর জানেন, বান্দা যতই আমাদের পা ধরে টানাটানি হেঁচা হেঁচি যতই করো, আর আল্লাহ যদি কারো যদি চুল ধরে যদি টানে তাহলে কিছু থাকবে না, নামা থেকে পারবে? হ্যাঁ, আমাদের চুল ধরে আল্লাহ পাক তুলছে। আর কিছু ব্যক্তি আছে তারা পা ধরে টানাটানি খিচাখিচি করবে, আপনার কি বলে নোকে দাগ হয়ে যাবে, রক্ত বেরিয়ে যাবে, তার জন্য ডাক্তার বলবে টিটিশন দেন, ইঞ্জেকশন নেন, টিটেনাস ইঞ্জেকশন নেন, ডাক্তার বলবে। সেই ইঞ্জেকশন আমাদের নিতে হবে না, ইঞ্জেকশন আমাদের আমরা নিজেরা তৈরি করবো ইনশাল্লাহ। আমরা তার উচিত জবাব দেব এবং সেই ইঞ্জেকশন আমরা তৈরি করে নেবো ইনশাল্লাহ। এতে সবাই রাজি আছো? আর কিছু কথা আছে? আর আলোচনা আছে? একটু সালাম করিয়ে দিই। আসুন আমরা সকলে একটু দাঁড়িয়ে আমার নবীকে একটু সালাম জানিয়ে দিই। ইয়া নবী। এখন সকলে আমরা দুই তিন বার আল্লাহ রসুলকে একটু সালাম জানাবো। সালামটা জানাবে আমার সঙ্গে, আমার সঙ্গে বাংলাদেশে যাবেন জনাব হযরত মাওলানা গোলাম সরওয়ার সাহেব।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي سلام ইয়া হাবিব সালাম জিবরাইল ডাকে বারে বার খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে মাবুদের দিদার। ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সবাই বসেন, সবাই বসেন, সকলে বসেন। এখন আপনাদের কাছে আমাদের মুফতি সাহেব, আমার ভাইজান হুজুর, তিনি দু চারটা কথা বলবেন, তারপরে ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো।
এখনই আমাদের মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলার কাছ থেকে জানতে চাইব, হুজুর অত্যন্ত উদার মানসিকতার পরিচয় দিয়ে আজ ফুরফুরা শরীফ দরবার শরীফের পীরজাদা ভাই শাহিন হোসেন সিদ্দিকী সাহেব জামিয়া রহমানিয়াতে এসেছেন। যদি আগামী দিন জামিয়া রহমানিয়া বৈমুখ জনতা তারা যদি জামিয়া রহমানিয়াতে আবারও এমনি স্বইচ্ছায় পদার্পণ করেন, তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ বা আপনার চিন্তা চেতনা সম্পর্কে আপনি একটু আমজনতাকে উপলব্ধ করাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফুরফুরা শরীফ থেকে আগত স্বনামধন্য শ্রদ্ধাস্পদ আওলাদ মুজাদ্দিদ জামান হুজুর সহ আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী এবং আমার প্রিয় স্নেহাশিস ইউটিউবার ছেলের ছেলেরা, তৎসহ যে সমস্ত ইমানদার মুসলমান ভাইরা জামিয়াকে মহব্বত করেন, ফুরফুরাকে মহব্বত করেন, দাদা হুজুরের আদর্শকে মহব্বত করেন, আজকে এখানে সেই টানে উপস্থিত হয়েছে, তাদেরকে সহ আমার স্নেহাশিস ছাত্রদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রেণী বিশেষে শ্রদ্ধা, শুভেচ্ছা ও স্নেহ জানাই। পর কথা, আজকের সুদীর্ঘ বাইশ বৎসর সুদীর্ঘ বাইশ বৎসর আমি আমার নীতির উপরে দাঁড়িয়ে হানাফি মাযহাবের এবং মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব কেবলার নিখুঁত আদর্শের প্রচার বৃদ্ধবাদীদের জন্য এবং সেই আদর্শের উপরে আমি আমার সাধ্য অনুযায়ী একনিষ্ঠতার সঙ্গে জীবন স্থির রাখার পরেও ভুল বোঝাবুঝির কারণে প্রচুর পরিমাণে পীরজাদা হুজুরদের কাছে বলি, পীর সাহেব হুজুরদের কাছে বলি এবং তাদের কিছু অবিবেচক সমর্থকদের কথা বলি, যাদের কাছে আমি অবহেলিত, আমি তাদের কাছে ঘৃণিত, এমনকারী এমনকি সর্বোচ্চ পর্যায়ের তাদের দীক্ষা আমার প্রতি কাফের, কুফরি, ভণ্ড ইত্যাদি ফতোয়া প্রয়োগ সব কিছুকে অকপটে অম্লান বদনে ধৈর্যের পরিচয় দিয়ে বরণ করে এসেছি। কখনো তথ্যভিত্তিক কিছু জবাব দিয়েছি, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় করছি। অশালীন ভাষা কারোর ব্যাপারে কখনো আল্লাহ বলাননি, এটি আল্লাহ পাকের লাখো শুকরিয়া। এই সুদীর্ঘ বাইশ বৎসরের ভিতরে এই জামিয়ার জমিনে পদার্পণ করেছে ফুরফুরা শরীফের মরহুম পীর আবু ইব্রাহিম সিদ্দিকী রহিমাহুল্লাহ এবং তার ভাতিজা হযরত মাওলানা মুজাহিদ সিদ্দিকী সাহেব এবং দেশবাসী সাক্ষী, আমার আব্বার জানাজাতে এসেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা হযরত মাওলানা তোহা সিদ্দিকী সাহেব হুজুর। কিন্তু আজকে জামিয়ার জন্য আমি মনে করি একটি আনন্দের দিন এবং আমার বা আমাদের সংগঠনের জন্য এটা একটি শুভ দরজা খুলেছে। আজকে আমার আন্তরিকভাবে শ্রদ্ধাস্পদ হযরত পীরজাদা মাওলানা শাহিবুদ্দিন সিদ্দিকী সাহেব মুদ্দাজিল্লুহুল আলী, তিনি স্বেচ্ছায় জামিয়া দর্শনে এসে তিনি যৎপরোনাস্তি খুশি প্রকাশ করেছেন এবং এটিকে সিলসিলার একটি কেন্দ্র বলে তিনি আখ্যায়িত করেছেন, আলহামদুলিল্লাহ। এবং আগামী দিনেও তিনি আসার জন্য অভিমত ব্যক্ত করেছেন। প্রথমত আমি তার আজকের আগমনটাকে যৎপরোনাস্তি খুশির সঙ্গে বরণ করে নিয়েছি। আগামী দিনেও আমি আত্মিকভাবে আশাবাদী তিনি শুধু একলা নন, উদার প্রাণের সকল ভাই পীরজাদা পীর সাহেবরা জামিয়ায় আসুন, এটা আমরা অন্তর থেকে প্রত্যাশা করি এবং তাদের জন্য সমর্যাদা জামিয়ার দরজা খোলা রইল। আব্দুল কাইয়ুম
নারে তাকবীর, নারে তাকবীর।
নারায়ে তাকবীর,
আব্দুল কাইয়ুমের দরজা খোলা, মৌলানা মুফতি আব্দুল মাতিন সাহেব, মৌলানা রজব আলী সাহেব, এক কথায় মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজি, অল ইন্ডিয়া সুন্নাত জামাত, রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন এবং সাইবার সেল, আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত শাখা সংগঠন রয়েছে সকলের দরজা খোলা। আমাদের পীরজাদা পীর সাহেব হুজুররা যখনই আমাদের কাছে কিছু কিছু আশা করবেন, আসবেন, তারা তাদেরকে আমরা আওলাদে মুজাদ্দিদ জামানের আওলাদ হিসাবে সমর্যাদায় সমহিমায় বরণ করে নেব। এবং আগেও সিলসিলার খিদমতে ছিলাম, আজও রয়েছি। যতদিন মস্তিষ্ক বিকৃত না হবে ততদিন সমস্ত সমালোচকের সমালোচকের সমালোচনা, কাফের কুফরি ফতোয়া, মিথ্যাচারদের মিথ্যা অপবাদ, অপপ্রচারকদের অপপ্রচারকে উপেক্ষা করে আমি আব্দুল কাইয়ুম এবং আমার সংগঠন, আমাদের কর্মী সবাই আমরা ইউসুফ আলাইহিস সালামের নীতি অবলম্বন করে, তিনি নিরপরাধী হয়ে জেল খেটেছেন, কিন্তু স্বপ্নের তাবির বলার যোগ্যতা আল্লাহ তাকে দিয়েছিলেন। তিনি জেলে বসে বাদশার স্বপ্নের তাবির বলে দিয়েছিলেন।
নারায়ে তাকবীর।
আমরা ওই নীতিতে বাইশ বছর কাটাচ্ছি, আজও কাটাবো। যে আমাদেরকে কে ফুরফুরার বিরোধী বলল, পীর বিরোধী বলল, সিলসিলার বিরোধী বলল, ওইসব কথার কোনো পরোয়া নাই। আল্লাহ আমাদের যতটুকু যোগ্যতা দিয়েছে ইসলামের পক্ষে, হানাফি মাযহাবের পক্ষে, মুজাদ্দিদে জামানের সিলসিলার আদর্শ নীতির প্রচারে আমরা আমাদের একনিষ্ঠতার উপরে কায়েম থাকবো ইনশাআল্লাহ।
ফুরফুরা এক সিলসিলা, ফুরফুরা এক সিলসিলা।
সম্মানিত ভাইরা, হুজুর খুব ব্যস্ত, অনেক সময় দিয়েছেন, তার জন্য তাকে উষ্ণ অভিনন্দন সহ অশেষ ধন্যবাদ। আল্লাহ পাক আগামী দিনে সুযোগ করে খুশির সঙ্গে এই জামিয়ার প্রাঙ্গণে আবার আসবার মতন সুযোগ আল্লাহ দেন, অন্য পীরজাদা হুজুরদেরকেও দেন। আমি সব থেকে বড় খুশির বিষয় যেটা, এই সুদীর্ঘ বাইশ বছরে যে তিনজনের নাম করেছি, তাছাড়া পীরজাদা হাসান বিল্লাহ সিদ্দিকী সাহেব হুজুর, তিনি নিজ ইচ্ছায় আমাদেরকে বরণ করিয়ে নিয়ে আমাদের সংগঠনের প্রচার প্রসারে তিনি কাজ করছেন এবং আজ থেকে আমরা আপ্লুত। আমাদের আজকের উপস্থিত পীরজাদা হযরত মাওলানা শাহীন আলী, তিনিও আজ থেকে একাত্মবোধ হয়ে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের প্রচার প্রসার, আমাদের কর্মকাণ্ড এবং একাত্মবোধ হয়ে তেনা তো সিলসিলার একদম মূল, তাকে আমাদেরকে সঙ্গে নিয়ে এই সিলসিলার খেদমতে তিনি আমাদেরকে বরণ করিয়ে নিয়েছেন। এটাই আমাদের জন্য আজকে বড় আনন্দের। আমরা আগামী দিনে আশা রাখি আরো পীরজাদা ভাই এবং হুজুর কেবলারা তারা এটাকে দেখুন, চিনুন এবং এটা প্রকৃত সিলসিলার একটি আদর্শ কারিগর কারখানা কিনা তারা নিজেরা মূল্যায়ন করুন। আল্লাহর হস্তে এই অপপ্রচারকদের কান ভাঙানি থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুম, সরিয়ে দাও, সরিয়ে দাও।
ভাই, যে কথাগুলো আজকে আমাকে আপনি তো আরো আগিয়ে দিলেন আমাদের ভাইজান, ইনশাল্লাহ আপনারা যখনই ডাক দেবেন আপনাদের ডাকে আমি ইনশাল্লাহ আমার যতই কাজ থাকুক, মূল্যবান কাজ যদি থাকে, যদি দেশের ভিতরে যদি থাকি, দশটা মিনিটের জন্য আপনাদের কাছে এসে অবশ্যই সাক্ষাৎ করে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলে একবার দরুদ শরীফ, আল্লাহ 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 আমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আপনার দরবার শরীফে দুটো হাত তুলেছি, আল্লাহ আমাদের দুটো হাত তোলাকে আল্লাহ আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ তোমার দরবার শরীফের কোটি কোটি শুকর আদায় করে শেষ করতে পারবো না। ফজরের নামাজের পরে এত মানুষকে দেখতে পেয়েছি, পাগলের মতো হয়ে এসেছেন আল্লাহ, এদের আশাকে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ আমাদের ছাত্র ভাইদের প্রত্যেকের সাগিরা কাবিরা জাহিরি বাতিনি জানা অজানা সব গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ আমার শিক্ষক মন্ডলী ভাইরা আছেন, আমরা ভাইরা সব রয়েছি, আমাদের সকলকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনি ক্ষমার দৃষ্টিতে আমাদের দিকে তাকাবেন। আল্লাহ আপনার রহমতের ছায়াতলে আমাদের সকলকে থাকার তৌফিক দান করবেন। এই দিনই খেদমতকে আল্লাহ আপনি কবুল করে নেবেন। এই দিনই খেদমতকে আল্লাহ আপনি কবুল করবেন। আমার ভাইজানের হায়াতকে আপনি দারাজ করবেন। আল্লাহ এনার সঙ্গে ভাইজানের সঙ্গে যারা আছেন সকলের হায়াতকে আপনি দারাজ করবেন। খেদমতকে আল্লাহ আপনি বড় করে দেবেন, সকলের নসিবকে আল্লাহ আপনি বড় করে দেবেন। আল্লাহ যদি সওয়াব ইনায়েত করে থাকেন, খাস করে আমার রাসূল পাক আমার মদিনার জমিনে আরাম করছেন, আমার হুজুর পাক।
মোবারক সবটুকু পৌঁছে দিন। সাহাবা হুজুর, তাবে তাবেঈন হুজুর, আমাদের মুস্তাহিদিন, ফুকাহা, শুহাদা, সালেহিন হুজুরগণদের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। চার তারিকার পিরান পীর হুজুরদের রূহ মোবারক সবটুকু পৌঁছে দিন। যত পীর মাশায়েখ বুজুর্গানের দিন হুজুর আরাম করছেন সকল হুজুরদের রূহ মোবারক সবটুকু পৌঁছে দিন। খাস করে আল্লাহ সারা হিন্দুস্তানের বুকে যত ওলি আল্লাহর বান্দা আরাম করছেন, সারা বাংলার বুকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর পীর কেবলা, আমার চাচা যান আব্বা যান হুজুর কেবলা যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তানাদের রূহ পাকে সবটুকু পৌঁছে দিন। খাস করে বসিরহাটের আল্লামা হুজুরের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দেন। মানিকগঞ্জের হাফেজ সাহেব হুজুরের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দিন। আল্লাহ খাস করে আল্লাহ আমার ভাইজানের আব্বাজান কয়েক বছর আগে আপনার ডাকা সাড়া দিয়েছেন, আল্লাহ হাফেজ শামসুর রহমান সাহেব চাচাজানের রূহ মোবারকে সবটুকু পৌঁছে দেন। আল্লাহ পাক তানার বাপকুল মাকুল শ্বশুরকুল যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তানার রূহ পাকে সব পৌঁছে দেন। এই জামিয়া রহমানের যে কষ্ট করে গেছে আল্লাহ, আল্লাহ এই সুন্নতুল জামাতের যে প্রচার প্রসার তিনি করে গেছেন, একটা সাইকেল নিয়ে ছোট্ট আপনার ইয়াং বয়স থেকে আল্লাহ মানুষের ঘরে ঘরে গিয়ে এই সুন্নতুল জামাতকে তৈরি করেছিলেন আল্লাহ। সেই সুন্নতুল জামাত আজকে মাগরিবের সুন্নতুল জামাত এত বড় হয়েছে আল্লাহ, তানার উসিলায় হয়েছে আল্লাহ তানাকে আপনি কবুল করবেন। আল্লাহ আপনি তানার আওলাদগণকে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ তানার নীতিবানকে আল্লাহ আপনি কবুল করবেন। হায়াতকে দারাজ করুন যারা রয়েছেন আল্লাহ। এই মাদ্রাসার মুদারিসগণরা যারা আছেন, ছাত্র ভাইরা আছেন, সকলে প্রত্যেকের আব্বা মা দাদা দাদি নানা নানি মাই মুরব্বীগণ যারা কবরের মানুষ হয়ে গেছে আল্লাহ তানাদের রূহটাকে সব পৌঁছে দেন। প্রত্যেকের কুয়াতে হাফেজা দান করবেন আল্লাহ। এখান থেকে এলেম অর্জন করে আল্লাহ আহলে সুন্নাতুল জামাতের এক একটা খুঁটি হয়ে চলে যাওয়ার মতো তৌফিক দান করবেন আল্লাহ। যেখানে দাঁড়াবে আল্লাহ যেভাবে আজকে আমাদের ঘরে এক তন্ত্র করে এক জায়গায় কোণে ঠেসে দিচ্ছে আল্লাহ, কোরআন হাদিস দিয়ে সামনে রেখে আল্লাহ তাদের ঘরে এইভাবে বক্তব্য দেওয়ার তৌফিক দান করবেন। এই জামিয়া রহমানিয়া থেকে যত ছেলেরা চলে গেছে, যারা আছেন সকলের হায়াতকে দারাজ করবেন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ খাস করে আমার কায়েম সাহেব ভাইজানের হায়াত আপনি দারাজ করুন। এখনো পর্যন্ত ক্লাস নিচ্ছে আল্লাহ, মত পর্যন্ত ক্লাস নেওয়া এবং কেতাব মোতালা করে চলার মতো তৌফিক আল্লাহ আমাদের ছোট মুখে বড় কথা বলা হয়েছে, আল্লাহ বড় আলেম, আল্লাহ হাস্তিকে আল্লাহ কবুল করুন। برحمتك يا ارحم الراحمين. آمين ثم آمين. لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.